আজ আপনাদেরকে নিয়ে যাচ্ছি এক ভিন্ন জগতে, যেখানে প্রকৃতি নিজের নিয়মে চলে, যেখানে মাঝে মধ্যে সময় থমকে দাঁড়ায় আর একবার গভীরভাবে নিঃশ্বাস নিলে মন ভরে যায় প্রশান্তিতে। পাহাড়ের নীরবতা, বাতাসের ছোঁয়া আর পথের প্রতিটা বাঁক সব মিলিয়ে তৈরি হয় এক নতুন গল্প। তো বন্ধুরা, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার এভারেস্ট বেস ক্যাম্পের পঞ্চম পর্বে। চলুন শুরু করা যাক স্বপ্নের মতো সুন্দর এই ল্যান্ডস্কেপের আজকের অধ্যায়।
হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আর এই মুহূর্তে আমরা আছি ট্যাঙ্গোচিতে। গতকালকের ভিডিওতে আপনারা দেখেছেন সুন্দর সকাল, এখনো মেঘ আকাশে উকি দিচ্ছে না, সুন্দর ভিউ দেখাচ্ছে। আমরা চলেন কিছু ভিউ আপনাদেরকে দেখাই এবং আজকে দিনের যাত্রা এখান থেকে শুরু করছি। তো শুরু যেহেতু করতে হবে, কিছু সিনারি দিয়ে শুরু করি, চলেন।
Tengboche এভারেস্ট রিজিয়নের অন্যতম শান্ত, বৌদ্ধ ধর্মীয় দিক থেকে পবিত্র আইকনিক একটি জায়গা। চারিদিকে পাহাড়ে ঘিরে থাকা ছোট্ট এই গ্রামটি অনেকটাই যেন এক চিরশান্ত মঠের শহর। এখানকার সবচেয়ে বড় আকর্ষণ হলো ট্যাংবোচের মনস্ট্রি, খুম্বু অঞ্চলের সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ বৌদ্ধ মঠ। 1916 সালে প্রতিষ্ঠিত এই মঠে প্রতিদিন সকালেই লামাদের প্রার্থনা দেখা যায়। মঠের সামনে দাঁড়ালেই একসাথে দেখা পাওয়া যায় এভারেস্ট, আমাদাবলাম, লোৎসে সহ বিশাল সব শৃঙ্গের।
যারা এই সকল ট্র্যাকে আসবেন অবশ্যই পোর্টার কিন্তু মাস্ট, কারণ পোর্টার ছাড়া আপনার এই ট্র্যাকিং সম্পূর্ণই এ হয়ে যাবে। পোর্টার থাকলে আপনাকে কষ্ট করতে হবে। দেখেন না দাইরা কত কষ্ট করছে দেখেন। দাই ইয়ে কিতনা কিলো ব্যাগ? হ্যাঁ, 25 किलो। ये दोनों आप कैरी करोगे एक साथ? ও কিতনে? 35। আমি ট্রাই করে দেখবো টোটাল 35 একসাথে আলগানো যায় কিনা। আসলে দেখেন আমরা অনেক সুখে আছি, বাঙালি, আমরা বাংলাদেশি অনেক সুখে আছি, অনেক শান্তিতে আছি ভাই। চিন্তা করে দেখেন, আমরা বাপের হোটেলে বসে খাই তাও আমরা আফসোস করি, কিন্তু এখানে 2টা টাকার জন্য পার ডে মাত্র 2000 নেপালি রুপি, বাংলাদেশি টাকায় 1800 টাকা, 1800 টাকা পাবেন। তাও আবার এই হাই অল্টিটিউডের ব্যাগটা না, এটা কি আপনার বাংলাদেশি কেওক্রাডং? এটা কি বাংলাদেশের আপনি না কি বলে ওই তাজিংডং, বাংলাদেশের ওই নাসাইহং? ভাই হাই অ্যালটিটিউড, কলিজা ফাটি ফাটি একদম ছৌছিন হয়ে যায়। এরা এখানে অভ্যস্ত, সবাই ব্যাগ যার যার ব্যাগ দিয়েছে, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট সে কিন্তু তার নিজের ব্যাগও ক্যারি করতেছে, নিজের ব্যাগ পার্সোনাল ব্যাগটাও ক্যারি করতে হচ্ছে। সো আমরা এখন আমাদের ডাইনিংয়ে যাব, ডাইনিংয়ে গিয়ে দেখি খাওয়া দাওয়া কি ব্যবস্থা করেছে। গুড মর্নিং ব্যাকপ্যাকার, कैसे हो तुम?
अच्छा हो, बट शरीर अच्छा, थोड़ा थोड़ा बुरा बुरा है।
क्या दाई कैसे हो?
नमस्ते। बहुत अच्छा है यार।
बहुत अच्छा है। आपका रेस्टोरेंट का खाना भी बहुत अच्छा था। কি করো তোমরা এখানে?
এই যে ঠান্ডা একটু ভাই, একটু ডিফারেন্ট কেস দেখেন এই লোকের।
উষ্ণতার ছোঁয়া নিচ্ছেন।
আমি সবসময় পাহাড়ে আসলে আমার আসলে ঠান্ডাটা ফিল হয় কানে, গলায়, পায়ে। হাতটা নর্মালি খুব বেশি কালো হয়ে যায় না, ঠান্ডা ফিল কম করি। এক একটা হিউম্যান বডির এক একটা বিহেভ ইন মাউন্টেন। এই লোকটার দেখেন, he is in first time in Himalaya. উনার কিন্তু খুব ভালো হাঁটতে পারতেছে, উনি খুব ভালো চলতে পারতেছে, কিন্তু নর্মাল ওয়েদারও এই লোকের হাত কিন্তু একদম বরফে মনে হচ্ছে যে একদম কালো হয়ে যাচ্ছে, ফ্রস্ট বাইট হয়ে যাচ্ছে Normal ওয়েদারে।
Frost bite, frost bite.
সো হিউম্যান বডির মাউন্টেনে কখন কি বিহেভ করবে এটা আপনিও ভালো জানেন না, আগে জানবেন, তারপরে আস্তে আস্তে হাই অ্যালটিটিউড গেইন করবেন, এটা বেটার।
এর আগে কালো পাথর থেকে অন্নপূর্ণা করার সময় গ্লাভস কিনছিলাম মামা, আমার কিন্তু গ্লাভস লাগবে, কিনতে হবে যতই হোক, আমার গ্লাভস লাগবে।
আমি আনছি এবার,
এক্সট্রা আছে, ভাড়া দিবা?
এখনো এক্সট্রা তো আমার কাছে নাই, এক্সট্রা থাকলে ভাড়াও লাগবে না, এমনি দিয়ে দেবো মুফত মে।
এই লোকে গতকাল কি করছে, আমারে একটা স্যান্ডউইচ খাওয়াইছে, ঠিক আছে, 100 টাকা স্যান্ডউইচ, 300 টাকা বিল করছে, ঠিকই না বিল না মজা করে নিছে, ঠিকই। চা না কি খাইছে জানি, অনেক জিঞ্জার টি খাইছে, ওই যে জিঞ্জার টি বিল নিছে।
হ্যাঁ, আবার এই লোকে যে তোমাকে 150 টাকার খাবার উপরে টাইনা আনছে, যেই খাবার 300 টাকা হয় সেটা তোমাকে 150 টাকা সেটা তুমি বললে না, তুমি তোমার ভিউয়ারদেরকে।
না, এটাই মহব্বত।
হ্যাঁ, তুমি ভাই ভালো না।
চিং চিং প। অন্নপূর্ণা বা এভারেস্ট বেস ক্যাম্প ট্র্যাক এগুলো কেন এত এক্সপেন্সিভ? আপনি এই হাই অ্যালটিটিউডে কি খেতে চাচ্ছেন? এই হাই অ্যালটিটিউডে কি খেতে চাচ্ছেন? 1000-1200 রুপি নিবে, কিন্তু আপনাকে আপনার পছন্দের খাবার, পিৎজা খাবেন, বার্গার খাবেন, স্যান্ডউইচ খাবেন, বা কি ডাল স্যুপ খাবেন, বা অ্যাপেল পুরিজ খাবেন, সবই আছে। পেসা ফেক তামাশা দেখ। তো আমি হচ্ছি যে কর্নফ্লেক্সটা অর্ডার করছি। এতদিন ধরে এসব হাবি জাবি তেল মেল খাই একদম শরীরের অবস্থা খারাপ। আর আমার গায়ে পরা জ্যাকেটটা কেমন, অনেক সুন্দর না? ইয়েস, এই জ্যাকেটটা আসার সময় আমি নিয়ে এসেছি টাইম ট্রাভেলার্স থেকে, এবং ওদের যে শোরুমটা আছে ঢাকার বনশ্রীতে খুবই চমৎকার এবং গোছালো। আপনারা চাইলে অনেক ধরনের গ্যাজেট পেয়ে যাবেন, তাঁবু থেকে শুরু করে ক্যাম্পিং রিলেটেড, ট্রেকিং রিলেটেড, আপনারা উইন্টারের জ্যাকেট থেকে শুরু করে মোট কথা ট্রাভেল ট্রেকিং রিলেটেড সকল ধরনের জিনিস কিন্তু তাদের শোরুমে পেয়ে যাবে। এবং তাদের শোরুমটা হচ্ছে খুবই গোছালো এবং অর্গানাইজড। আমি একটা কথা বলবো যে আপনি কিনতে হবে না, আপনি জাস্ট একবার গিয়ে ওদের শোরুমটা ঘুরে আসেন, তাহলে একটা বাইরের দেশের একটা শোরুমে আসছেন ওরকম একটা ফিল পাবেন। আর তাদের প্রোডাক্টগুলো 3 স্টেপ কিউসে করা। আমার কথা না, আপনারা অবশ্যই গিয়ে তাদের শোরুমটা দেখেন, ভিজিট করেন, যদি আপনার পছন্দ হয়, আপনার দামে দরে বা আপনার মন মতো মিলে তাহলে কিনতে পারেন। আর ভাই চামিচ তো লাগবে ভাই, এটা কেমনে খাবো? Thank you. আর আজকে 2 দিন ধরে আমার বড় বন্ধু হয়ে গেল ডাক্তার সাহেব, আমরা যা খাইতেছি ভাগে যোগে মিলে খাইতেছি। বিসমিল্লাহ। সুগার মিস করে খাই। তো ফাইনালি ট্রেকিংয়ের ডে 5 আমাদের শুরু হয়ে গেল। আমার স্কিন পুরাটাই সানবার্ন হয়েছে, সানস্ক্রিন ইউজ করার পরও পুরাই সানবার্ন হয়েছে। আমি মিরর দেখার পর আমি নিজেকে চিনতে পারতেছি না। যাই হোক, ট্রেকিং আজকে মোটামুটি আমরা 4000 মিটার গেইন করব। এই পথ ধরে আমাদেরকে এগিয়ে যেতে হবে। সো টিম মেম্বার অলরেডি অনেক দূর এগিয়ে গিয়েছে। সো দেখা যাক কতটুকু আজকে ট্রেকিং করি, বাট একটু হাই অ্যালটিটিউডে অক্সিজেন লেভেলটা একটু কমবে, এটা অনেকখানি কষ্ট দিবে। সকাল সকাল ব্রেকফাস্ট করলাম, তারপর ওয়াশরুমে গেলাম। এখানে ওয়াশরুমের একটাই প্যারা ভাই, এখানে ওয়েবস না থাকলে বা টিস্যু পেপার না থাকলে খুবই কঠিন, খুবই কঠিন। এমনিতেই মানে পানি গুজ্জধারা লাগানো যায় না পানি। এর পরবর্তীতে সবচেয়ে প্যারা যেটা, সেটা হলো যে আপনার এখানে ওদের কোনো ইয়া নাই, পুশ শাওয়ার নাই, এরা সবচেয়ে বেশি প্যারা। তো চলেন যাই।
Tengboche ছেড়ে ডিম্বোচের পথে নামতেই প্রথমে চোখে পড়ল ঢালু সেই সবুজ ল্যান্ডস্কেপ। একটু নিচে নামার পর পেলাম আবারও সাসপেনশন ব্রিজ, কিন্তু সাসপেনশন ব্রিজের পাশে এত সুন্দর একটা ঝর্ণা দেখার পর আমি টোটালি হারিয়ে গেলাম প্রকৃতির মাঝে। আর ব্রিজের উপর দাঁড়িয়ে আমাদাবলামকে এত কাছ থেকে দেখা সত্যি অন্যরকম অনুভূতি।
বন্ধুরা, নেপালি সময় এখন 11:10, আমরা প্যাংবোচে এসে পৌঁছাইলাম। তো সকাল 7:30টায় আমাদের যাত্রা শুরু হয়েছিল। রানা ভাই, আমরা অলমোস্ট কত কিলো হাঁটছি আপনি কি দেখছেন ফোনে?
অলরেডি 3.5 কিলোমিটার হাঁটছি।
হাঁটতে হাঁটতে মাঝে মধ্যে দেখছিলাম বিদেশি ট্রেকার দল এগিয়ে যাচ্ছিল। তাদের হাঁটার রিদমটা ছিল একদম শান্ত ও নীরব। কিছুক্ষণ পর সূর্যটা আরও একটু উপরে উঠল, আর তার আলো ঠিক যেন পাহাড়ের উপর সোনালি পর্দা ফেলে দিল। ডিম্বুচের পথে প্রতিটা মোড়, প্রতিটা আলো, সব মিলিয়ে যাত্রাটাকে করে তোলে অসাধারণ।
তবে মনে হয় না আজকে রাতে মোবাইল নেটওয়ার্ক পাবো, কারণ এখানে অলরেডি যেটা দেখলাম, দেখতে পাচ্ছেন পয়েন্ট টু পয়েন্ট হচ্ছে যে ওয়াইফাই ব্যবস্থাটা করা, আর আশেপাশে কোনো মোবাইল টাওয়ার এখন আর নেই। তো এখানে নেটওয়ার্ক সিস্টেম অন্নপূর্ণা যেটা দেখলাম এর আগে, এখানে হচ্ছে যে সোলার দিয়ে টাওয়ারগুলো চলে এবং রাতের বেলা ওইটার সার্ভিস আর তেমন হয় না, 2G-তে চলে আসে। দেখা যাক কপালে কি আছে। আসলে এমন একটা জেনারেশনে বাস করতেছি, ইন্টারনেটটা খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেকটা কাজের ক্ষেত্রে। এই করে আমরা যারা ক্রিয়েটর আছি, আমাদের তো অবশ্যই।
2 hours later.
একটা পর্যায়ে এসে ছবি তোলার জন্য দাঁড়ালাম, ক্যাপ ট্যাপ খুললাম, জ্যাকেট পরলাম, কারণ জ্যাকেট পরে এই টেম্পারেচার অনেক লো, বাট জ্যাকেট পরে ট্রেকিং করাটা খুব ডিফিকাল্ট, পুরো গাটা ঘামা যায়। আর আজকে দুই দিন চুলে শ্যাম্পু করতে পারি না, অবস্থা খুব খারাপ। উমা গো, মা কাটায় না, জ্যাকেটটা খুলে ফেলবো এখন। সো এখন সামনে আগাবো, দেখা হচ্ছে নেক্সট শটে। সো বন্ধুরা, আজকে লাঞ্চের যে ডেস্টিনেশন সুমরি। সো একটা হচ্ছে সুমরিরি, একটা সুমো, এটা সুমোরে, সুমোরে সুমারি, মানে সবগুলো সিমিলার লাইন। আর আজকে আমাদের ওস্তাদ ডাক্তার সাহেব 1.75 ঘন্টা আগে চলে আসছে। এখন যা হয় আর কি, কন্টেন্ট ক্রিয়েটার হলে তো ভিডিও শুট করতে হয়, আপনাদেরকে দেখাইতে হয়, বিভিন্ন জায়গায় দাঁড়াতে হয়, প্যারা নাই।
আমাদের তো আর এই প্যারা নাই, এই জন্য আগে চলে এসেছি।
আপনি কয়েকটা ছবি সেলফি তুলে চলে আসছেন 2 ঘন্টা আগে। অ্যান্ড এখান থেকে ভিউটা দেখেন, মেঘে আস্তে আস্তে ঢেকে যাচ্ছে পাহাড়গুলো। অ্যান্ড আমরা এই মুহূর্তে 4000, এখানে লেখা আছে 4040, কিন্তু গুগলে দেখলাম 4050 মিটার। আর হিল টপে আজকে আমরা খাবো। খাওয়া দাওয়া ঘুম সব শেষ ওনাদের। কি রে, আপনি না আমার সাথে ছিলেন আর ছবি তুলতেছিলেন?
আমি আগেই চলে আসছিলাম। হ্যাঁ, রাইট।
ওকে। ওফ, আমি জানি না আসলে কেমন দেখা যাচ্ছে গ্লাস খুললে, পুরো চোখ অন্ধকার হয়ে যাচ্ছে, কিছু দেখতেছি না গ্লাস খুললে।
শোনাইতাম না।
আর এই সকল ট্র্যাকে পোলারাইজ ছাড়া আসলে চলা খুব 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 ডিফিকাল্ট ভাই। ওফ, তারা গ্যাস এবং ইলেকট্রিসিটিকে সেভ করার জন্য আমি লেন্স নিয়ে যাবো না, নাহলে আমার লেন্স সব পুরো যাবে। দেখেন, ও বাবা বাবা, চোখে লাগছে ধাম করে। সূর্যের আলোটা ডিরেক্ট ইয়াতে দিচ্ছে, কেতলিতে দিয়ে হিট করাচ্ছে আর কি, দেখাতে পারতেছি না। অ্যান্ড এটা হচ্ছে রেস্টুরেন্ট, ক্র্যাম্পন লাগাচ্ছে। দেখাও দেখাও, हाँ
इधर देखो, पास जाना पड़ेगा ऊपर।
ऊपर जाना पड़ेगा तो फिर ये चाहिए,
वो तो not easy to climb.
बर्फ में तो फिसल जाएगा। ये दाई का रेस्टोरेंट है, बहुत सारे सामान मिलेगा इधर खरीदने के लिए। क्या नाम है?
Pasang Sherpa, Mountain Sherpa.
Pasang Sherpa, Mountain Sherpa. Labuji submit की करके आया, सैल्यूट सर। আর একটা দেখো, এই বিপেন ভাই, আরে কি যে ঘুম দিছে সে। তো এই কয়েকদিন ধরে কী খাবো কী খাবো চিন্তায় ছিলাম, দেন ফাইনালি অর্ডার করলাম টোনা ফ্রাইড রাইসটা, যা 850 নেপালি রুপি পড়ছে। একটু করে যদি দেখাই, আমি যদি দেখাই, দেখেন এটা হচ্ছে যে টোনা ফ্রাইড রাইস। সো মোটামুটি টেস্ট খারাপ না, ভালোই আছে। এই জায়গায় প্রায় খাবার দাবার শেষে প্রায় 30 মিনিট ব্রেক দিব, এরপর আবার মুভ করবো। সো ক্যামেরাটা একটু রিল্যাক্স হোক, চার্জে দিই, দেখা হচ্ছে নেক্সট শটে। আসলে জীবনের অন্যরকম একটা সম্মান এই জিনিসটা, এরকম একটা জিনিস আমি যখন ইয়াতে গিয়েছিলাম, আসামের অসমে, আসামে গিয়েছিলাম, তখন ওরা গিফট করেছে। এই জিনিসটা শুধুমাত্র শেরপারাই গিফট করে। হিলটপ যেটা আছে রেস্টুরেন্ট, ওটার যে মালিক ওনার, সে কিন্তু শেরপা। সে এভারেস্ট করছে, আইল্যান্ড পিক করছে কয়দিন আগে। তো ও হচ্ছে গাইডিং টাইডিং এই ধরনের করে, ইভেন্টগুলো করে। ওর কন্ট্যাক্ট নাম্বার টাম্বার সব কিছু নিয়েছি এবং ওর সাথে কথা বলে নতুন করে একটা ড্রিম দেখা শুরু করলাম যে কোনো একদিন আমিও যাব। খুব ভালো লাগতেছে।
লাঞ্চ শেষ করে আমরা আবারও রওনা দিলাম ডিম্বোচের পথে। পথ যত এগুতে থাকলাম, সামনে ধীরে ধীরে খুলে যেতে লাগলো তুষার আবৃত ভ্যালি। দূরে সেই সাদা বরফ আর নীল আকাশের মিলন মনের ভিতর এক অদ্ভুত প্রশান্তি এনে দিল।
হাই, अभी हो रहा है थोड़ा थोड़ा হাই অল্টিটিউড কা ফিলিংস। কোনো গাছ নেই দেখছেন, ছোট ছোট ঘাস আছে, ঘাসের তুপ্পা বলে আর কি, এগুলো আছে। অক্সিজেনের ঘাটতি আস্তে আস্তে ফিল হচ্ছে। কি ব্লক করবো ভাই, কথাই তো বলতে পারতেছি না কষ্টের কারণে। ও সামনে একটা আপেল, ওই আপেলটা উঠতে হবে, আগে যাই। ও হো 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 ও ভাই,
মনে হচ্ছিল প্রতিটা নিঃশ্বাস যেন আরও শান্ত হয়ে যাচ্ছে। এই সৌন্দর্য দেখতে দেখতে খুব বেশি সময় না লাগিয়ে পৌঁছে গেলাম ডিম্বুচে। আজকের পথটা ছিল শুধু ট্রেকিং না, বরং পাহাড়ের সঙ্গে এক নিঃশব্দ গভীর কথোপকথন।
এই দিকটাতে আর হাইড্রো সিস্টেম নেই, এখানে শুধু সোলার প্যানেল। দেখছেন কত ওয়ার্ডের পুরো প্যানেল বসানো, আর স্নোফল হয়েছে, পুরো সব স্নো ভরে আছে। তো ফাইনালি আজকের দিনের ডেস্টিনেশন বা হোটেলে এসে পৌঁছাইলাম কুম্ভু। সো অনেক কষ্ট তিতিক্ষার পরে এসে পৌঁছাইলাম। সবাই এখন একদম ডাইনিংয়ে গিয়ে বসছে, আমাকেও ডাইনিংয়ে গিয়ে বসতে হবে। কুম্ভু 4300। এই জন্ম নেগা ডাউন, এখন কামড় দিলে আমার কাছে ইঞ্জেকশন দেওয়ার ওয়ে আছে। দেখেন আমাদের এখানে অলরেডি স্নো, তার মানে এক সপ্তাহে কি স্নো ছিল চিন্তা করেন। সো রাতের ডিনার বলতে পারেন না কি বলবো, নাস্তা বলবো। এখন কয়টা বাজে? এখন বেশি না টাইম, মাত্র 7টা, নেপালি টাইম 7:18, মানে বাংলাদেশ আরো 15 মিনিট যোগ করেন। আমি অর্ডার করেছি টুনা মাশরুম চিজ পিৎজা। আর ডাক্তার সাহেব কি খেতেছে? Fried potato cheese. দেন আপনি আমার এখান থেকে শেয়ার করেন, আমি আপনার এখান থেকে নিবনি। আর বিসমিল্লাহ করে খান, কালকে বিরিয়ানি খেয়েছেন না চিকেন? হ্যাঁ। নামসে বাজারে যে আমরা এডি ফ্রেন্ডশিপ লজে ছিলাম, ওদের সার্ফের স্টাইলটা ছিল অন্যরকম, এবং ওই যে ছিল মালিক, তার নাম পিম্বা, সে খুবই ফ্রেন্ডলি ছিল। অলসো এখানেগুলো ফ্রেন্ডলি, বাট ওরা একদম পুরো রেস্টুরেন্টের মতো করে সার্ভ করে। এরা পিৎজাটা নিয়ে প্লেটে দিয়ে দিছে, বাট টেস্টটা জাস্ট ওই টুনার একটা স্মেল থাকে। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল সকালে। Hello everyone, good morning. এটা হচ্ছে ট্রেকিংয়ের ডে 6 আর ডে 5, আমি গোলাই ফেলছি জানি না, যদি ভুলে থাকি লেখা হয়ে যাবে। আর ডিম্বোচে বলেছিলাম, ডিম্বোচে হচ্ছে যে 4350 মিটার উচ্চতায় আমরা ছিলাম। আর আজকে আমরা হচ্ছে যে অ্যাক্লিমাটাইজেশন ডে হিসাবে নিচ্ছি। উচ্চতায় গিয়ে প্রায় 5083 মিটার উচ্চতায় আমরা উঠবো, প্রায় 600 মিটার প্লাস মেবি আমরা গেইন করবো। তো ওই গেইনটা করার কারণ হচ্ছে এটাই, বডিটাকে ওই টেম্পারেচারে অ্যাডজাস্ট করা। কারণ আমরা আগামীকাল যেই জায়গায় মুভ করব ওই জায়গার টেম্পারেচার প্রায় 5000 ফিটের উপরে, যাতে করে আমাদের বডি বিট্রে না করে বা যাতে করে আমাদের বডিটা অ্যাডজাস্ট হয় এই উচ্চতায়। কারণ হাই অ্যালটিটিউডে আপনারা জানেন যে অক্সিজেন লেভেল অনেক কম থাকে। তো মোটামুটি আমি একটু যদি দেখাই আমরা কোথায় যাচ্ছি, দেখেন এই পাহাড়ের পিক ধরে ওই একটা জায়গা আছে এই বরাবর, ওই জায়গায় উঠবো। ওটা প্রায় 600 ফিট প্লাস আসছে এখান থেকে, মোট কথা 5000 মিটারের উপরে। সো এই জায়গায় যাওয়ার জন্য একদম এই রোড ধরে ওইদিকে একটা মন্দির আছে, মন্দিরের পাশ ঘেঁষে আমাদেরকে যেতে হবে। তো চলেন যাওয়া যাক।
আজ ডিম্বোচেতে শুরু হলো আমাদের অ্যাক্লিমেটাইজেশন ডে। লক্ষ্য পাশের ভ্যালি ধরে উপরে ওঠা, প্রায় 5000 মিটার উচ্চতা অর্জন, শরীরকে মানিয়ে নিতে এবং মনকে প্রস্তুত করতে। আগামীকাল আমাদের রাত কাটাতে হবে প্রায় একই উচ্চতায় বা একই অ্যালটিটিউডে। উপরে ওঠার পথে প্রতিটা ধাপে খুলে যাচ্ছে নতুন গল্পের নতুন এক দৃশ্য।
এই আমাদের সিরাজগঞ্জের প্রোমেকার সবসময় ফার্স্ট থাকে, আজকে কেন লাস্টে আছে জানি না। আর ওই আমাদের fahim ভাই, আমি সবার লাস্টে থাকি, fahim ভাই আমার লাস্টে ফার্স্টে থাকে। আর ওই যে নিচে আমাদের হোটেলগুলি, ওখানে আমাদের হোটেল কুম্ভ হোটেল। আর এই হলো horse. Horse, what is your name?
রাসি যারা উপরে উঠা হয়তো অনেক সময় প্রবলেম পড়ে যায় অ্যালটিটিউড সিকনেসের কারণে, তখন এই হর্সের এই রাসিদের মাধ্যমেই তারা নিচে চলে আসে।
आज ऊपर
হ্যাঁ, উপর যা রে, উপরে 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 hiking right.
hiking hiking तुम्हारा।
হ্যাঁ, এই যে আমাদের বিপু ভাই চুষা শুরু করছে, পানি চুষছে।
হাঁটতে হাঁটতে দূরে দেখা যাচ্ছে শৃঙ্গগুলো। হালকা বাতাসে শরীর সতেজ হচ্ছিল আর মন প্রশান্তি খুঁজে পাচ্ছিল। উচ্চতা শুধু পরিমাণের নয়, এটা অনুভূতিরও। উপরে পৌঁছালে এই ল্যান্ডস্কেপ আর প্রশান্তি, এই অ্যাক্লিমেটাইজেশন ডের প্রকৃত সৌন্দর্য।
যে গেট আপ সেট আপ নিছি দেখে মনে হবে যেন এভারেস্টে চড়ে উঠছি না। মোটামুটি একটা প্লেসে উঠছি, এর উপর আর যাবো না, কারণ ওখানে প্রচুর পরিমাণে স্নোফল আছে। উপরে যারা আসছে তারা বলতে স্লিপ ক্যাম্পন ট্যাম্পন কিছু নাই, এখন স্লিপ ক্যাম্প পড়লে অবস্থা খারাপ হয়ে যাবে। এখানে অলরেডি সবাই আছে। রানা ভাই কতটুকু যাচ্ছেন?
আর বেশি দূর যাবো না, ওই যে স্টোন দেখতেছেন না, আমি আর ওই পর্যন্ত ক্লাইম্ব করুম, এত উপরে যাওয়ার ইচ্ছা নাই গা।
হ্যাঁ,
আর এরপরে আমি নিচে চলে আসবো ভাই, যতটুকু দেখার আমি দেখে ফেলাই।
তুমি অ্যাক্লিমেটাইজেশন করবো না?
আমি এটাও জীবনে করিনি, এটা যতটুকু করছি আলহামদুলিল্লাহ। দুজন উপরের দিকে যাচ্ছে, কমিউনিকেশন হচ্ছে, ভালো না লাগলে তাদেরকে ডাউনে ডিরেক্টলি নামতে বলবো।
Over and out.
বিগত 4-5 দিন শরীরের উপর প্রচণ্ড প্রেশার পড়ছিল, তাই আজকে আর অতিরিক্ত প্রেশার দিলাম না। মাঝের একটা শান্ত পয়েন্টে এসে আমি একটু থামলাম। চারপাশে রঙিন প্রার্থনার পতাকা হালকা বাতাসে দুলছে, এ যেন এক পাহাড়ের হৃদয়ে স্পন্দন। এখানে বসে সময়টা একেবারেই থেমে গেল। নিরিবিলি সেই মুহূর্তে নিজের ফেলে আসা অতীত কষ্ট আর দুঃখগুলো পাহাড়ের সাথে ভাগ করে নেওয়ার চেষ্টা করলাম। মনে হলো এই বিশাল পাহাড়গুলো সবকিছু শুনছে এবং বুঝতে পারছে। তুষার আবৃত পাহাড় আর নীল আকাশ যেন আমাকে নিজের মতো করে সান্ত্বনা দিল। এই নীরবতা আসলে পাহাড়ের সবচাইতে বড় উপহার।
আমি আসার সময় আমার পাওয়ার ব্যাংকটাকে এভাবে টেপ টেপ পেঁচা রাখছি। তো এক ভাই বলে যে ভাই এরকম ক্ষেতের মতো পেঁচেছেন কেন? কারণ ভাই এরকম পাথরের ঘষায় রাখতে হবে এবং দাগ পড়বে, এই কারণে রাখছি। কারণ এসবগুলো জায়গা একটু রুড জায়গা, ফোনটা একটু চার্জ দিতে হবে। জীবন আসলে অনেক সুন্দর যদি আপনি তা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। সুবহান আল্লাহ, সুবহান, অসম্ভব সুন্দর। ঠান্ডা লাগতেছে ভাই, আমাদেরকে এখন নেমে যেতে হবে, প্রচন্ড ঠান্ডা। টিমের অলরেডি চলে গেছে, এখন নামবো ভাই।
বন্ধুরা, আজকে দিনের গল্প এখানেই শেষ। সামনে আরো উঁচু পথ, আরো নতুন অভিজ্ঞতা অপেক্ষা করছে। তো আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।